বাংলাদেশ জামাতে ইসলামের যিনি শ্রদ্ধা নামের আমির ডাক্তার শফিকুর রহমান একটা ঘোষণা দিয়েছে আমরা এক জালেমের কাছ থেকে মুক্ত হয়ে আর কোন জালেমকে দেখতে চাই না এ কথাটা অনেকেই অনেকেই নিজের গায়ে পেতে নিয়েছে আরে ভাই অনেকে আপনার নাম ধরে বলেছে তাহলে আপনি নিজে জুলুম করবেন এরকম আশায় আছেন এ কারণে নিজের নামের দিকে নিয়ে নিচ্ছেন জীবিত অলি দেখেননি জীবনে মরা অলি দেখেছেন বিভিন্ন গাছতলায় আস্তানায় শুয়ে আছে মরা অলি মনে করে জীবিত অলি যদি কেউ বাংলাদেশে দেখতে চান কোন দরবারে যাওয়ার দরকার নেই ডাক্তার শফিকুর রহমানের দিকে তাকাবেন ওটা টাটকা জিন্দা অলি আমি নিজে সাক্ষী দিচ্ছি তার যে এবাদতের মাত্রা তার যে এখলাস দিনের জন্য যে কোরবানি এবং আল্লাহর প্রতি তার যে তাওয়াক্কুল কোন পর্যায়ের আপনারে মাথায় ধরবে না আমি চার দিন তার সাথে ছিলাম দেখেছি আল্লাহ মানুষকে এরকম ধৈর্য দেয় তার ছেলেটা জেলখানায় তার বউ অসুস্থ তার দলের লোক হাজার হাজার লক্ষ লক্ষ পালিয়ে বেড়াচ্ছে অধিকাংশ জেলখানায় সবকিছু তাদের শেষ পনেরো বছরে অথচ লোকটার ভেতরে কোনো টেনশন কোনো চিন্তা কোনো সাপ নেই এত কষ্ট করে জেলখানায় থেকে হাজিরা দিয়ে যখন আদালত থেকে আসতো বলতাম স্যার একটু ঘুমিয়ে নেন বারো তেরো ঘন্টা পনেরো ঘন্টা পর্যন্ত এত কষ্ট করে এসে কিছুক্ষণ তেলাবাদ কিছুক্ষণ সিকির কিছুক্ষণ দরদ শরীর পড়ে কয়েক ঘন্টা ঘুমিয়ে এরপরে দেখতাম তাহার যদের নামাজে যতটুকু পারে পড়ে এরপরে উনি যে শেষ দায় পড়ে যেত তিরিশ মিনিট চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট এক ঘন্টা দেড় ঘন্টা একটা শেষ দায় কাঁদতে কাঁদতে মরব্বী মানুষ চোখের ভোরও পর্যন্ত পাকা দাড়ি পাকা ভিজে ভিজে পানি পড়ছে শেষ দায় আপনি অলি দেখতে চান অধিকাংশ ফজরের নামাজ পড়ে না আর এই লোকটার তালাকোলার কষ্ট স্বীকার দেখেছেন কোন একদিন বলেছিলাম যে স্যার এখানে দুষ্ট কিছু মানুষ আছে তারা মোবাইল নিয়ে এসে দেয় চুরি করে এটা রেকর্ড হচ্ছে তো এই গোপন কথা বলা যাচ্ছে না ভেতরে আবার ঝামেলা বেড়ে যাবে না ওখানে সব ধরনের সিস্টেম করে মানুষ কি করবে এখন অসহায় তারা বললাম যে আপনারা আমি ওইভাবে একটা ছোট মোবাইল নিয়ে এসে দে একটু বাড়িতে খোঁজ নেন আমারে বলছে হামজা কার খোঁজ নেব কেন আপনার ছেলে ছেলে আপনার বউ অসুস্থ আপনার দলের লোক সব পালিয়ে বেড়াচ্ছে আমারে যে কথা শুনিয়েছি আমার জীবন ভরে গেছে আমারে বলছে হামসা ধরা পড়ার সময় আমি নিজেই প্রস্তুতি নিয়েছিলাম চব্বিশ ঘন্টায় আমি প্রস্তুতি নিয়ে থাকি কখন ওরা নিয়ে যাবে ধরে যখন নিয়ে এসেছে আসার সময় আমি সব আমার আল্লাহর কুদরতি হাতে দিয়ে এসেছি এই কঠিন পরিস্থিতিতে এই কথা মুখ দিয়ে বের হওয়া অত সহজ না আপনি যত সহজ ভাবতেছেন ল সমাস্ত মো তাতানা সা গঙালাই মলমালা টিকা আল্লাহ তা খফলা সানো আল্লাহ পাক বলেন যারা এই কথা বলতে পারে আমার রব আল্লাহ আরে কথা বলার পরে ছটিয়ে পড়ে না টিকে থাকে ময়দা করে দাঁড়িয়ে থাকে কথার উপরে আল্লাহ তাদের পুরস্কার হিসাবে বিপদে আপদে ফেরেস্তান নাসিল করে হলেও সাহায্য করে ফেরেস্তার এসে কি বলে আল্লাহ তা খফু আল্লাহ তা হাসানু কোন ভয় নেই কোনো টেনশন নেই এই যে কিসের ভয় কিসের টেনশন কঠিন বিপদে পড়ার কারণে হয়তো মানুষের মনের ভেতরে ধারণা আসতে পারে এই ভয় তৈরি হতে পারে যে আমার ছেলেটাও জেলখানায় বিনা কারণে আমার স্ত্রী হদিকে হাসপাতালের বেডে মৃত্যুর সাথে লড়ছে আমার দলের হাজার সহকর্মী তারা পালিয়ে বেড়াচ্ছে জেলখানায় তারা ভর্তি কি হবে এদের আল্লাহ বলেন ফেরেশতাকে দিয়ে আমি যেন ওর কানের কাছে মুখ নিয়ে বলাই বল কোন ভয় নেই কোন চিন্তা নেই সবগুলো আল্লাহ দেখবে বাস্তবে আয়াত নামে ওনার সাথে একশো ভাগ মিলাতে পেরেছি অথচ কোনো আলেমকে পর্যন্ত দেখেছি হাউ করে কাঁদতো বাইরের পরিবেশের কথা চিন্তা করে অনিয়ত মানুষ কান্নাকাটি তো বাইরের পরিবেশের জন্য দূরের কথা চিন্তার কোন সাপ ও এই চেয়ারার ভেতরে আমি পাইনি কোরআনের সাথে যে লোকটার জীবন মিলে যায় হাদিসের পাতার সাথে যার জীবন মিলে যায় সে অলি এক কথা বলেন এই জানে জালেম যারা তাদের দুনিয়া শেষ আখেরাতে তো আপনি আল্লাহর মামলার আসামি হয়ে বসে আছেন যিনি বিচার করবেন যিনি রায় দেবেন তিনি যদি হয় কে এই জন্য আপনার আপনার আজ শেষ দুনিয়া শেষ কেন বলছি কারণ জালেমদের বিরুদ্ধে যখন মসলুম কিছু বলে ওটা সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে পৌঁছে যায় কোনো পর্দা থাকে না আজানা কে সরদছে যে জালেনরা যা করেছে করেছে maaf করে দেন না জালেনদের মাফ করলে আল্লাহ মাফ করবে না আল্লাহু লা ইয়াহদিল কওমা সালিমিন বহু জায়গায় আল্লাহ জানিয়েছেন ইয়াহদি এটা মজারে যারা গ্রামার বোঝে জিজ্ঞাসা করেন বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার আল্লাহ বলেন জালেনদেরকে আমি পথ দেখাই না হেদায়েত দেই না দেবো না আল্লাহ বলছেন আমি দিচ্ছি না দেব না আমি দোয়া করে করব কি যারা সব যখন শেষ করেই ফেলেছেন গর্তের ভেতরে লোকিয়েও আপনি ছাড় পাবেন না কারণ আপনাকে আল্লাহ অপমান করবে এদেশে যারা বাধা দিয়েছিলেন তারা কয় আজকে আসেন তো বাধা দিতে আসেন আজকে আসেন আপনাকে আমি ওয়েলকাম জানাচ্ছি কোথায় লোকই আছে সে সে কন্যা শিফর এদিকে আসেন আজকে মাইক কেড়ে নেন তো দেখি কোন মায়ের দুধ খেয়েছেন আপনি আসেন আমি চ্যালেঞ্জ দিচ্ছি বাংলাদেশে সামনে দিন আসতেছে করানের দিন সামনের দিন আসতেছে হাদিসের দিন আগস্ট মাসের পাঁচ তারিখের আগের শরীফ ছিল আমার কাছে এ দেশের একশো জনের মাত্র পনেরো থেকে ষোলো জন মানুষ চাইতো যে করান দিয়ে ইসলাম দিয়ে এই বাংলাদেশটা চলুক একশো জনের সর্বোচ্চ পনেরো থেকে ষোলো জন আচ্ছা পাঁচ তারিখের পরে আজকে চার এই তিরিশ দিনে গতকালকে রাতের সাড়ে বারোটার রিপোর্ট পেয়েছি এই দেশে তাও যে সে রিপোর্ট করে নাই নির্ভারযোগ্য রিপোর্ট এটা এদেশে এখন একশো জনের পঁয়ত্রিশ জন মানুষ চাঁদছে দেশে ইসলাম দিয়ে চলুক সময়টা একটু বৃদ্ধি হতে দেন একশো হাজার একান্ন ভাগ মানুষ যখন চাইবে যে দেশে ইসলাম দিয়ে চলুক কোনো মহারতিয় আর বাধা দিয়ে পার পাবে না এই জন্য এখন আমাদের খুব সতর্ক ছোটখাটো কোনো বিষয় নিয়ে যেন ঝামেলায় না জড়াই আমার এক ওস্তাদ বলছিলেন একটা হোস্টেলে একশত ছেলে থাকে খাবার সকালে নাস্তা দেওয়া হয় রুটি পাউরুটি রুটি আর কলা এর ভেতরে কিছু মানুষ সুর তুলেছে আমরা সকাল বেলায় নাস্তার খাবো না নাস্তার মেনু পাল্টাতে হবে হোস্টেলে যিনি দায়িত্বে আছে ডাক দিয়ে বলছে ঠিক আছে আমি পাল্টাবো তবে কে কোনটা বেশি খেতে চায় যে বেশি হবে ওই দিকে আমি রায় দেবো ভোটের সিস্টেম করেছে রায় যখন এসেছে বিশ জন চাই ওই আগের টাই কলা পাউরুটি আঠারো জন চাই খেঁচুড়ি পনেরো জন চাই রোল এভাবে ভাগ করতে করতে দেখা গেল বিশের সংখ্যা আগে যা ছিল এবার আপনি বলেন তো বিশ বাদ দিলে একশোর ভেতরে থাকে কত আরো জোরে আশি জন যদি সব একমত হতো এ নাস্তার মেনো পাল্টানো সহজ ছিল না কঠিন ছিল এ বাস্তবটা এখন আমাদের সামনে এ দেশে নাস্তিক মুরতাদ রাম বাম এই ইনু নুনু এ মেনো নারে কালা বেশি না এরা যা যাচ্ছে এরা খুব মিলে হলেও 20 জন হবে আর আমরা যারা ডবিওয়ালা আমরা 80 জনের উপরে ওই পনেরো জন আঠারো জন ষোলো জন ওগুলো না করে আমরা যদি সব এক হতে পারি নাস্তার মেনু এত দিন যা চলছে এটা পাল্টানো সম্ভব কারণ এই বছরে বাবা চালিয়েছে আমরা দেখেছি আমি দেখি নাই মুরব্বীরা দেখেছে কারণ আমার তো বত্রিশ স্বামী চালিয়েছিল আমি দেখি নাই মুরব্বীরা দেখেছে চা চা চালিয়েছিল সকালে এক কথা বলতো বিকেলে আর এক কথা সেও দেখলাম নয় বছর ববু চালিয়েছিল বিভিন্ন এক কথা বলে সবার সবারটাই দেখেছি এখন শুধু বাকি আছে এ পর দিয়ে সংসার চললে কেমন দেখা যায় কারা চান আল্লাহর এই কোরআন দিয়ে বাংলাদেশের এই সংসদ চলুক দেখে লিল্লাহে তাকবীর জানেন আমরা আশি জন যেহেতু আছি আমরা জানেন এই মতপার্থক্য ছোটখাটো বিষয় নিয়ে কেউ পনেরো জন কেউ ষোলো জন কেউ আঠারো জন তাহলে কিন্তু ওই বিশ যা এসেছে ওইটাই থেকে যাবে হ্যাঁ কথা বলেন না কেন আমরা আর কোনো ছোটখাটো বিষয় নিয়ে মত করতে চাই না আমাদের এক যে কোরআন দিয়ে সংসদ চলবে সে চাই আসুক এটা অনেক জালেমরা তো বুঝেছিল পালিয়েছে অনেক মোনাফিক এখন অনেকে মোনাফিকি করছে বুঝতেছে এই জন্য সোর তুলছে না এভাবে আর চলতে দেব না তাড়াতাড়ি তাড়াতাড়ি কিসের তাড়াতাড়ি আপনি কি স্বাধীন করে দিয়ে গেলেন যারা স্বাধীন করেছে তারা যা বলবে তাদের ওটা অনুযায়ী দেশ চলবে এতে যদি তিন মাস হয় তিন বছর হয় ছয় বছর হয় দশ বছর হয় হোক কোনো অসুবিধা নেই কি অবস্থায় ছিলেন আপনি টের পাচ্ছেন না কয়েকদিন আগে বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া জেলা শাখার উদ্যোগে পাঁচশো আলেমকে ডাক দিয়েছিল সব ঘরনা সাড়ে তিন ঘন্টা আলোচনা হয়েছে কোন বাধা নেই যে যার মতো করান হাদিস দিয়ে বলার বলেছে আপনি বলেন তো আগস্টের পাঁচ তারিখের আগে পাঁচশো না পাঁচজন আলেম এক জায়গায় হলে টিকে থাকতে পারতো কোথায় ছিলেন আর কোথায় এসেছেন মনাফিকি করা বাদ দেন জীবন যারা দিয়ে গেলো আজ ওদের বিরুদ্ধে অনেকে ফতোয়া তুলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে এরা নাকি শহীদ না বুক পেতে আত্মহত্যা করেছে শয়তানে করার জায়গা পাচ্ছ না শহীদ যারা এদেরকে যদি কেউ মুখ দিয়ে বলে যে না এরা শহীদ হয়নি এটা বরা কোরআনের বিরুদ্ধের কথা সরা এমা করা একশো চুয়ান্ন নম্বর আয়াত হলা তাক নেমাইও কথা গুলি লিলা আমার ব্লা কাইয়া ও হলা কিল্লা তা সরুল সরফ আকারের আছে হেনবি মুখ দিয়ে কোনো দিনই কথা যেন কেউ না বলে যারা মারা গেছে না ওরা শহীদ হয়েছে ওরা মারা গেছে কথা বলবেন না কারণ যারা শহীদ হয় ওরা জীবিত কিন্তু তোমরা টের পাও না তাই মানুষ যে মুখের পরে অন্তরে ধারণা করতে পারে আল্লাহ ধারণার উপরে নোটিশ দিয়েছে ওই আলা তাহসাবান্নাল্লাযিনা উতিদু ফী সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহিয়াউন ইনদা রাব্বিহিম

আমি কয়েকদিন আগে গিয়েছিলাম শহীদ আবু সাইদ রংপুরের কবর হতে এবং বাড়ি দেখতে ওর বাবা এসে আসার পরে জিজ্ঞাসা করলাম ছেলে মেয়ে কয়টা ছয়টা ছেলে এটাই ছোট ছিল ছোটবেলা থেকে প্রতিবাদী অন্যায় দেখলে কিছু নেই হাতে তারপর প্রতিবাদ করত এত বড় জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য যেটা হাতে নিয়েছিল কোনো অস্ত্র ছিল কি ছিল একটা গাছের ডাল কালা মানিক বলছে না ওর হাতে অস্ত্র ছিল যদি অস্ত্র হয় অস্ত্র। সাধ্য মতো যতটুকু আছে আমার সমর্থন বাবার হাতে কিছু দিয়ে আসলাম দেখলাম যে প্রতিবাদ করতে যে জীবনটা দিয়েছে ওর কি আমাদের মতো জীবনের মায়া ছিল না বলেন আপনার জীবনের প্রতি যেমন মায়া আপনার সাইদের ওই ছিল ছিল না সাইদ আবু সাইদ রংপুরে যেভাবে বক্তা পেতে দিয়েছে দেখেছেন আল্লাহ যেহেতু জানিয়েছে শহীদরা আমি আল্লাহর কাছে খাবার খাই আর খাবার খেলে রক্ত কষ্ট চর্বি তোর যায় না কেমতে সাইদ যখন উঠবে ঠিক ওইভাবে উঠবে আল্লাহ জিজ্ঞাসা করবে তোর বুকে এতগুলো গুলি রক্তের দাগ কিন্তু জবাব দিতে পারবে রব্বুল আলামিন সালেমের জুলুমের সামনে কিছুই পাইনি জীবনটা দিয়ে দিয়েছি এটা নিয়ে এখনো পর্যন্ত ফতোয়াবাজি করছেন আপনি দিনে কথা মনে মনে ভাববেন না বলবেন তো নাই বৈষম্য যখন দূর করার জন্য আন্দোলন হয়েছে আমরা চাই যে সংস্কার যখন আরম্ভ হয়ে গেছে এদেশের যত রকমের জঞ্জাল আছে সব জায়গায় যেন সংস্কার করা হয় মাঝে মাঝে থেকে কিছু কিছু ইস্যু তৈরি করে অমক ঘেরাও করো অমক জায়গা চালাও অমক জায়গা ধরো কেন এ পনেরো বছর কোথায় ছিলেন আপনি আনসারের নাম নিয়ে যারা আজ নেমেছে বিয়াল্লিশ হাজার আনসার নিয়োগ হয়েছে ক বছরে তার বত্রিশ হাজার হচ্ছে গোপালগঞ্জের আর বাকি তেষট্টিটা জেলা আমরা কি ঘাস কাটছি তার মানে বোঝা গেছে সব আপনাদের বানানো হিন্দুদের দিয়ে আপনারা জানাতে চাইছিলাম বিশ্বের তৈরি করে পৃথিবীর মানুষকে দেখাতে হালে পানি নাই কারণ এই দেশে সংখ্যা লঘু সংখ্যাগুরু পরে কিছু নেই এগুলো সব ওই জালেমদের মানানো ডাক্তার সফিকুর রহমান ঘোষণা দিয়েছে বাংলাদেশে কোনো সংখ্যা লঘু সংখ্যাগুরু নেই এই দেশে যে জন্ম নিয়েছে সেই এই দেশের বৈদ্রা করে সংখ্যালঘু কিসের সংখ্যা গুরু এই কথা বলে সালেমরাওদের মন থেকে এই দেশের ইসলামপন্থী মানুষদের ঘেরা জন্মিস